কাগজ আমরা দেখাব দেখা করে দেখাব কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এস আর কি বলছে ছাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় টেনশন ভাই এসব গান বাজনা ছাড় চল প্রোমোটারিক করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেগাজ বুঝের দলটা বগল করি হ্যাঁ ভাই ভাই এই আমাদের দোষ দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ আছে কুনালঘস আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যায় না গয়না দোকান সব তুলে দাও গরুর দুধ এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভির চ্যানেল পার্টি অফিস বড় তো হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ হবে বলজি পরে না বলো বলো বলে সবে বলো বলো বলে সবে ইলেকশনে রবে ভারতভার জনগণ সবাই শ্রেষ্ঠ আসন হবে এই নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালা মিটছে না কিছুতেই ও ভাই আছে দিনের চেষ্টা এই ভাই আর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারা দিন আদর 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 তো ভিজিয়ে দেব চাদর তো রিমোট টিপেই করব গোড়া কিংবা করব বলো এই গাইস প্লিজ স্টপ এই কি হলো তোর প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার একটা প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে এই বলো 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 সবে টেকনোলজির রবে এই বলো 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 রবে রোবট আবার যখন সবাই শ্রেষ্ঠ আসল রবে হাই সবাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সি পি কেন জিরো অ্যা ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তা ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ও তার ছেলে রে আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ এই যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না বাবাল বাওয়াল লেগে যাচ্ছে বাওয়াল লেগে যাচ্ছে একটা কথা আমি বলতে একটা কথা আমি বলতে চাই ও যাই বলুক কি ওর নাম যাই হোক গোয়া তুলসী পাতা নাকি সব হ্যাঁ কুকুর বেড়ালের ব্যাপারে হ্যাঁ কোন টম ডিক হ্যারির কথা আমি শুনতে চাই না ডিক ডিক তো ডিক তুললি কেন সুতো রং মরুক মরুক যত স্বপ্ন পাতা ঝুরু করে যা সুতো রং মরুক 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 যত স্বপ্ন পাতা ঝুরু ¡Vaya!